নমস্কার বন্ধুরা, বিভিন্ন ধরনের gk প্রশ্নোত্তর আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। আজকের এই ভিডিওটিতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ gk প্রশ্নোত্তর। তো চলুন প্রশ্নোত্তর পর্ব শুরু করা যাক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মহাত্মা গান্ধীর ছবি কবে নোটে ছাপা হয়েছে? অপশানগুলি হলো উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে, উনিশশো সত্তর খ্রিস্টাব্দে, উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হলো উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, পেন্সিলের ভিতর কালো পদার্থটির নাম কি? অপশানগুলি হলো দস্তা, গ্রাফাইট, নাইক্রম, ক্রোমিয়াম। এখানে সঠিক উত্তরটি হলো গ্রাফাইট। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মাত্র দুটি জেলা আছে? অপশানগুলি হলো তেলেঙ্গানা, গোয়া, উত্তরাখণ্ড, আসাম। সঠিক উত্তরটি হলো গোয়া। পরের প্রশ্ন, কোন পশু জিভ দিয়ে কান পরিষ্কার করে? জিরাফ, হরিণ, হাতি, উট। সঠিক উত্তরটি হলো জিরাফ। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ ghorar dudh পান করেন? ভারত, জাপান, আফগানিস্তান, ইউরোপ। সঠিক উত্তরটি হলো ইউরোপ। পরের প্রশ্ন, কোন রঙকে শান্তির প্রতীক বলা হয়? অপশানগুলি হলো সবুজ, গেরুয়া, নীল, সাদা। সঠিক উত্তরটি হলো সাদা। পরের প্রশ্ন, ভারতে প্রথম কোন শহরে মেট্রো চলেছিল? মুম্বাই, কলকাতা, ব্যাঙ্গালোর, দিল্লি। সঠিক উত্তরটি হলো কলকাতা। পরের প্রশ্ন, সৌরমণ্ডলের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? মঙ্গল, বুধ, পৃথিবী, বৃহস্পতি। সঠিক উত্তরটি হলো বুধ। তো এখানেই ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের পর্বে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।